আসসালামু আলাইকুম, Invent Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি Avro keyboard download, Avro keyboard setup, Avro keyboard চালু করা, অভ্র কীবোর্ড দিয়ে বিভিন্ন লেআউটে লেখা, অভ্র কীবোর্ড সিস্টেম ট্রেতে পাঠানো ও সিস্টেম ট্রে থেকে টপ বারে রিস্টোর করা, সর্বোপরি অভ্র কীবোর্ড রিমুভ করা। আপনি যদি Invent Tech চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেলটিতে প্রযুক্তি সম্পন্ন শিক্ষামূলক নতুন নতুন ভিডিও থাকছে আপনার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। এ পর্যায়ে আমরা ব্রাউজার ওপেন করছি। আমরা এখানে আমাদের ব্রাউজারে আমরা টাইপ করছি অভ্র অভ্র কীবোর্ড। এখানে দেখছি ওমিক্রন ল্যাবের যে সাইটটি রয়েছে অভ্র কীবোর্ডের অরিজিনাল সাইট, এটি চলে এসছে Omicron lab dot com Avro keyboard dot H T M L. এটি থেকে আমরা নিচে দেখছি ডাউনলোড অভ্র কীবোর্ড নাও, এই বাটনটিতে ক্লিক করছি। একটু নিচে গেলেই আমরা দেখব download Avro keyboard version five point six point zero, এটা লাস্ট আপডেট ভার্সন এখন পর্যন্ত, এবং এটার কম্পিটেবল হচ্ছে Windows ten, eight point one, eight, X P ইত্যাদি। তো আমরা এটিকে ডাউনলোড করছি। ডাউনলোড কীবোর্ড বাটনটিতে ক্লিক করার সাথে সাথে ডান দিকে কর্নারে এটি ডাউনলোড হচ্ছে। এটি কিছু সময় নেবে, ছোট্ট একটি ফাইল এখনই ডাউনলোড হয়ে যাবে। এমনিতেই এগুলো ডাউনলোড ফোল্ডারে নেমেছে, আমরা দেখছি। আমরা my computer থেকে ডাউনলোড ফোল্ডারে গেলে দেখছি যে আমাদের অভ্র কীবোর্ডের যে সেটআপ ফাইলটি এটি নেমে গিয়েছে। আমরা এটিতে ডাবল ক্লিক করছি, আমরা নেক্সট বাটনে ক্লিক করছি এবং এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনটি অ্যাকসেপ্ট করতে হবে। আমরা I accept the agreement click করে দিচ্ছি, নেক্সট।
এটি এখানে আমরা নেক্সট করে দিচ্ছি। এখানে অটোমেটিক অটোমেটিক্যালি এটা আপডেট হবে কথাগুলো বলছে, automatically check for update every week. আমরা এটিকে চেক বক্সে ক্লিক থাকলে অটোমেটিক্যালি এটা আপডেট হবে। নেক্সট বাটন ক্লিক করছি। এখানে এটার লোকেশন এবং কোন ফোল্ডারে অভ্র কীবোর্ড সেট আপ হচ্ছে লোকেশনটি দেখাচ্ছে। আমরা এটিকে ইনস্টল করে দিচ্ছি। ইনস্টলে ক্লিক করলে অভ্র কিবোর্ডটি ইনস্টল হয়ে গেছে। Completing the Avro keyboard setup wizard install হয়ে গেছে। আমরা ফিনিশ ক্লিক করে দিচ্ছি। Almost done, setup complete হয়ে গেছে আমাদের। আমরা এখন অভ্র কিবোর্ডটিকে ওপেন করতে পারবো। আমরা ডেস্কটপে যে শর্টকাট আইকন এসছে এটিকে ডাবল ক্লিক করে ওপেন করতে পারবো, অথবা আমরা স্টার্ট বাটনে ক্লিক করে অল অ্যাপসে যে ক্লিক করলেও আমরা দেখব অভ্র কীবোর্ড এটি এখানেও সেট আপ হয়ে গিয়েছে। আমরা এখান থেকেও এটিকে ক্লিক করলে এটি রান হবে। তো আমরা এটিকে রান করছি। আমরা দেখছি উপরে টপ বারে একটি নতুন বার চলে আসছে অভ্র টুলস। এই টুলসের অলেখা অবর্ণ লিখিত যে পোর্শনটি রয়েছে এই জায়গাতে আমরা যদি মাউসের পয়েন্টার রেখে ড্রা চেপে ধরি এবং এটিকে ড্রাগ করার চেষ্টা করি তাহলে এটি ডানে বামে মুভ হবে। আমরা যে কোনো জায়গাতে এটাকে মুভ করতে পারবো। যদি কোনো সময় আমাদের এটিকে মুভ করার প্রয়োজন হয় তাহলে আমরা এই জায়গাতে প্রেস করে আমরা এটিকে মুভ করতে পারবো। এর ঠিক পাশেই রয়েছে ইংলিশ লেখা একটি বাটন, যে বাটনটিতে আমরা প্রেস করলে এটি বাংলা লেখা আসছে এবং আবার প্রেস করলে সেটি ইংলিশ হয়ে যাচ্ছে। এছাড়াও আমরা Keyboard থেকে এফ টুয়েলভ বাটন প্রেস করলে একবার প্রেস করলে এটি বাংলা হচ্ছে, আবার যদি প্রেস করি তাহলে এটি ইংলিশ লেখা আসছে। তো এর ঠিক নিচে যে ইংলিশ এবং বাংলা যে চেঞ্জ হলো, এই বাটনটির নিচে একটি ডাউন অ্যারো রয়েছে। এই ডাউন অ্যারোতে, ড্রপ ডাউন অ্যারোতে আমরা যখন ক্লিক করছি তখন দেখছি অভ্র ফনেটিক, অভ্র ইজি, বর্ণনা, মুনির, অপটিমা, ইউআই, ন্যাশনাল, জাতীয়, প্রভাত, ইউনিবিজয়, বিভিন্ন লেআউটের Keyboard এখানে রয়েছে। তা আমরা এগুলোর ব্যবহারটা দেখব। তার আগে টুলসটা একটু শেষ করে নেই। টুলসের মধ্যে রয়েছে, এর ঠিক পাশেই রয়েছে Keyboard, এটা হচ্ছে ফনেটিকের Keyboard. আমরা যদি এইখানে ইউনিবিজয়ে ক্লিক করতাম তাহলে এটি ইউনিবিজয়ের বিজয়ের লেআউটের যে Keyboard রয়েছে সেটি আসতো। একইভাবে অন্যান্য কিবোর্ডও এখানে রয়েছে, যেটিতে আমরা ক্লিক করব সেই কিবোর্ডটি এখানে শো করবে। এর পাশে রয়েছে মাউস। মাউস দ্বারা যদি আমরা লিখতে চাই তাহলে এটিতে ক্লিক করে আমরা যে বর্ণগুলো দেখাচ্ছে প্রেস করলে সেটি ডকুমেন্টে লেখা হবে। আমরা লিখব যখন তখন এটাকে ব্যবহার করার দেখব। এরপরে দেখছি একটি সেটিংসের আইকন রয়েছে। সেটিংসে ক্লিক করলে এটির বিভিন্ন প্রকার সেটিংস এখানে রয়েছে। আমরা এটি প্রয়োজনে সেটিংস এখান থেকে করতে পারবো। এরপরে রয়েছে অভ্রর যে সাইট, সেই সাইটের ইন্টারনেট এক্সপ্লোরারে সরাসরি আমাকে নিয়ে যাবে এবং ওমিক্রনের যে সাইট রয়েছে সেই সাইট থেকে আমরা এটিকে ব্রাউজ করতে পারবো। এরপর রয়েছে হেল্প। হেল্পে গেলে আমরা বিভিন্ন ডকুমেন্ট দেখছি এখানে পিডিএফ টাইপের। আমরা এগুলোর সাহায্যে আরও ডিটেল যদি জানার প্রয়োজন হয় তাহলে এখান থেকে জানতে পারবো। সর্বোপরি রয়েছে এক্সিট বা জাম্প টু সিস্টেম ট্রে। যদি আমি এই টুলবারটিকে সিস্টেম ট্রেতে পাঠিয়ে দিতে চাই, আবার সেখান থেকে রিস্টোর করে আবার টপবারে নিয়ে আসতে চাই, সেটা আমরা পারবো। আবার এক্সিট করে এখান থেকে টোটালি এটাকে এক্সিট করে দিতে পারবো। পরবর্তীতে আবার ডেস্কটপের আইকনটি অথবা স্টার্ট বাটন থেকে আইকনে ক্লিক করে আমরা এটিকে ওপেন করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা দেখি যে অভ্র কীবোর্ড ব্যবহার করে কিভাবে লিখতে পারবো আমরা। এজন্য আমরা মাইক্রোসফট Word সেটাকে ওপেন করলাম। এখানে আমরা প্রথমে এটি ইংলিশে রয়েছে, আমরা এখানে লিখছি বাংলাদেশ কথাটি লিখলাম। এটি আমরা ইংরেজিতে লিখেছি। আমরা এন্টার দিয়ে নিচে যাচ্ছি। এরপরে আমরা ইংলিশ লেখাটির উপরে যখন ক্লিক করছি বা এফ টুয়েলভ বাটন প্রেস করছি তখন এটি বাংলা লেখা দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা ডাউন অ্যারোতে ক্লিক করে দেখছি যে এটি যদি অভ্র ফনেটিকে ক্লিক করা থাকে তাহলে কি হয়। তাহলে যেটি হবে, আমরা যখন লিখব বাংলাদেশ, তখন এটি আমরা ইংরেজিতে যা লিখব সেটাই বাংলা হয়ে যাবে। যেমন আমি যদি আমার লিখি এ এম এ আর আমার, তাহলে এটি বাংলাতে আমার হয়ে গেছে। স্পেস দিয়ে আমি লিখি S O N A R সোনার, B A N G L A Bangla, A M I আমি, U M A Y এখানে তোমায়। আমরা এটাকে সাজেশন দিচ্ছি, এটাতে ক্লিক করেও করতে পারতেছি। ভি এ এল ও ভালো, এখানেও আমরা করতে পারতেছি ভালো, V A S H I V A S V A S I Kashi. তাহলে আমরা ফনেটিকে যদি লিখি তাহলে আমরা ফনেটিকে রেখে যে কোনো প্রকার লেখাকে এখানে লিখতে পারবো। এবার আমরা যদি ইউনিবিজয়ে চলে যাই, ইউনিবিজয়ে গিয়ে যদি আমরা এই যে এখানে এখন ইউনিবিজয় রয়েছে সিলেক্ট করা, ইউনিবিজয় থাকা অবস্থায় যদি আমি লিখি বাংলাদেশ, এখানে একটি বিষয় রয়েছে যেটি হচ্ছে যদি আমরা একার প্রেস করে কোনো বর্ণ প্রেস করি তাহলে সেটি ঠিকভাবে উঠছে না, কিন্তু আমি এখানে যদি বর্ণ প্রেস করে একার দিচ্ছি সেখানে এটি কাজ করছে। তো অনেকে রয়েছেন যারা প্রথমে বর্ণ এবং পরে কার চিহ্নগুলো ব্যবহার করেন, আবার অনেকেই রয়েছেন যারা টাইপিংয়ের ক্ষেত্রে প্রথমে কার চিহ্ন পরে বর্ণ ইউজ করেন। যেমন আমি যদি লিখি কবিতা কবিতা, তাহলে কিপ্তা হয়ে গেল। তাহলে আমি আমি চাচ্ছি, আমি লিখছি কবিতা, ক ব রস্যি আকার। এখানে আমি প্রথমে দিয়েছি ক, তারপরে দিয়েছি ব, তারপরে দিয়েছি রস্যি, তারপরে দিয়েছি ত, তারপরে দিয়েছি আকার, কবিতা।
কেমন, তাহলে হচ্ছে না। তাহলে আমাকে প্রথমে লিখতে হচ্ছে ক ম ন, কেমন। তাহলে আমি যদি চাই এখানে এই সেটিংস থেকে আমরা ফিক্সড কিবোর্ডে গিয়ে যদি ওল্ড স্টাইলটি দিয়ে দেই তাহলে হবে আমরা কে ম ন, কেমন লিখতে পারছি। তাহলে আমরা মডার্ন স্টাইল যখন ইউজ করব তখন ফিক্সড Keyboard লেআউট অপশনে যদি মডার্ন স্টাইল ইউজ করি তাহলে আমরা প্রথমে বর্ণ এবং তারপরে কার চিহ্ন ব্যবহার করতে পারবো। আর যদি আমরা ওল্ড স্টাইল ইউজ করি তাহলে আমরা প্রথমে কার চিহ্ন, পরবর্তীতে বর্ণ ইউজ করলে তার সাথে কারগুলো ঠিকভাবে দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এভাবে লেখাটি লিখতে পারবো। এখানে আমরা Keyboard লেআউট দেখি। অভ্রতে যে কিবোর্ডের লেআউট রয়েছে তাতে আমাদের বিজয়ের যে Keyboard রয়েছে তাতে অভ্র এবং বিজয়ের সাথে সামান্য কিছু পার্থক্য রয়েছে। যেমন এই অনুস্বর এবং ও, এটি একটি পার্থক্য রয়েছে। আমাদের বিজয়ের কিবোর্ডে ওটি নিচে রয়েছে এবং অনুস্বর উপরে রয়েছে। যে শিফট চেপে আমরা যদি ইউ বাটনটি চাপি তাহলে অনুস্বর উঠবে এবং নর্মালি যদি লিখি তাহলে তাহলে উ উঠবে। কিন্তু অভ্র কিবোর্ডে যদি শিফট চেপে লিখি তাহলে দেখাই যাচ্ছে যেটা উপরের লেয়ারের উপরের লেয়ার লেখাটি উটি উঠবে এবং নর্মাল লিখলে আমাদের অনুস্বর উঠবে। একইভাবে দুইয়ের মধ্যে রয়েছে চন্দ্রবিন্দু এবং ছয়ের মধ্যে বিসর্গ, সাতে খণ্ডত্ব। এই কিছু জায়গাতে অভ্রর সাথে বিজয়ের পার্থক্য রয়েছে, বাকি সব Keyboard একই। কেউ চাইলে বিজয় যখন টাইপ করবে বা অভ্রতে টাইপ করবে দুইটার লেআউটই প্রায় সেম, এই তিন বা চারটিতে জায়গাতে কিছু পরিবর্তন রয়েছে। তাহলে আমরা বুঝলাম অভ্র কিবোর্ডে কিভাবে লিখতে হয়। এখন আমরা একটু দেখছি অভ্র এখানে মাউস ক্লিক দ্বারা লেখা যায়। মাউস ক্লিক দিয়ে যদি আমি লিখতে চাই কোনো কিছু, যেমন এ ক লিখব, ক আকার, তারপরে লিখব ড, তারপরে একার, তারপরে ম রস্বীকার। আমি একাডেমি কথাটি লিখলাম। এটি আমরা Keyboard দিয়েও লিখে ফেলতে পারি। এই যে যুক্তাক্ষর এখানে রয়েছে, ক্লিক করলে যুক্তাক্ষরটিও এখানে সরাসরি চলে আসবে। ক এবং স মিলে ইয় হয়, এই লেখাটি এখানে এসছে। ঠিক আছে, আমরা এখন দেখি অভ্র কিবোর্ডকে যদি আমরা এই উপরে রাখতে না চাই তাহলে আমরা কি করব। আমরা সেক্ষেত্রে অভ্র কিবোর্ডের কর্নারে যে পাওয়ার সুইচের একটি বাটন রয়েছে সেটিতে ক্লিক করলে jump to the system tray, এই বাটনটিতে ক্লিক করলে এটি সিস্টেম ট্রেতে চলে যাবে। আমরা নিচে দেখছি সিস্টেম ট্রে আছে, এইটি হচ্ছে অভ্র, এটি আমার বিজয় সেট আপ দেওয়া আছে, বিজয় বাউন্ন সেটি দেখাচ্ছে, এইটিও চলে এসছে। যখন আমরা কাজ করব তখন এটিকে আবার রিস্টোর করে নিতে হবে। আমরা এটিতে রাইট বাটন ক্লিক করে যখন রিস্টোর অভ্র টপ বারে ক্লিক করব তখন এটি টপ বারে চলে আসবে। যদি আমরা এটিকে বন্ধ করে দিতে চাই তাহলে আমরা এক্সিট বাটনে ক্লিক করতে হবে। এক্সিট বাটনে যদি ক্লিক করি তাহলে এটি এখান থেকে বন্ধ হয়ে যাবে। যদি আমরা এটিকে আবার নিয়ে আসতে চাই তাহলে আমাকে ডেস্কটপের এখান থেকে আবার এটিকে ডাবল ক্লিক করে নিয়ে আসতে পারবো। এই ছিল আজকে আমাদের অভ্র কীবোর্ড সম্পর্কে জানার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ বিষয়টি দেখানোর। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।